হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের আপনাদের সকলের জয় হোক। তো ভক্তবৃন্দ দেখো এক মাতাজি, এই মাতাজি প্রত্যেক দিন মন্দিরে আসেন। আমাদের মন্দিরে যখন নটার সময় ভাগবত কথা শেষ হয়ে যায়, তারপরে ঠিক দশটার সময় এই মাতা মাতাজি মন্দিরে আসে। প্রত্যেক দিন মন্দিরে আসেন, এসে এই প্রভুপাদের সামনে যত প্রসাদী ফুল থাকে সেই ফুল নিয়ে কি ভগবানের সামনে সেবা করে। তো ফুল দিয়ে ভগবানের সেবা করে। আমাকে দেখা যাচ্ছে? ফুল পুরো দেখা যাচ্ছে? তো প্রত্যেক দিন এরকম সেবা করে। হ্যাঁ, তো মাতাজি এসে আমি ওনাকে একদিন প্রশ্ন করেছিলাম কেন এরকম সে করে, বলে আমার সেবা করে খুব আনন্দ পায় তাই। তো মাতাজি এখন জব করে, তুমি জব করো তাই না? কত মালা করে জব করো? এরকম পাঁচ মালা, প্রত্যেক দিন পাঁচ মালা আট মালা করে জব করেন। কিন্তু ওনার বাড়িতে কেউ জব করে না। বাড়িতে কেউ করে? আসবে। তো যাই হোক, ওনার বাড়িতে কেউ জব করে না। আমি একদিন কি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলছে ওনার বাড়িতে কেউ জব করে না। হ্যাঁ, তো ওনার দিদিরা, দিদিও আছে অনেক, দুই দুই দিদি না তিন দিদি আছে না আছে, কিন্তু কেউ জব করে না। তো ধীরে ধীরে হয়তো করবে, কিন্তু এই মাতাজি জব করে। মাতাজি অনেক কষ্টে ভজন করে, আর বাড়িতে খাওয়া দাওয়ার অনেক সময় নিয়ম কানুন করতে পারে না, কারণ আপনারা তো জানেন যারা বৈষ্ণব হয়, তো যারা এই হরিনাম আশ্রয় গ্রহণ করে তাদের অনেক নিয়ম পালন করতে হয়। দীক্ষা নিতে হলে তাদের চার নিয়ম পালন করতে হয়, হ্যাঁ, আমিষ আহার বর্জন করতে হয়। তো মাতাজির বাড়িতে সব বাড়িতে সকলে আমিষ আহার করে। তো মাতাজি যখন প্রসাদ পায় তখন আমিষ হয়তো খায় না এখন, না তুমি খাও না? হ্যাঁ, তো মাতাজি এখন আমিষ খায় না। তো অন্যের জন্য কীভাবে তোমার কীভাবে কী করো কী করো বলো, এখানে বলো বলো, হ্যাঁ বলো।
হরে কৃষ্ণা।
এই এইখানে
হরে কৃষ্ণা। আমি তো ডাল আর যেটা ভাজা থাকে ওইটাই খেয়ে নিই, যেটা মানে কিছু যদি আলু ভাজা এগুলি থাকে ওইটা দিয়েই আমি খেয়ে নিই। এখন যদি ভক্তি করতে হয় তাহলে তো আমাদের সব নিয়ম কানুন আমরা মানতে হবে, তখনই ভগবান আমাদের হেল্প করবেন। আর
তোমার দুঃখ লাগে না যে যখন ওই যে সবাই বাড়িতে এরকম খাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, আর তুমি এরকম ডাল ভাত খাচ্ছ, তোমার কষ্ট লাগে না?
না, এখন আর কষ্ট লাগে না, এখন মেইন ভগবানই রয়েছেন।
তো তুমি এই যে যে ভক্তি জীবন করার ইচ্ছা হলো, বাড়িতে তো কেউ করে না, কিন্তু তোমার কেন ইচ্ছা হলো?
এখন ভগবান টেনে নিয়েছেন, এখন এখন আর অন্যদিকে আর মন লাগে না, এটাই এখন। এখন সাকসেসমেন্টও এখানেই আমি পাবো। আমি যদি কিছু করার হয় আমি ভগবানের জন্যই করব।
না, তোমার ভগবানের প্রতি বিশ্বাস আছে যে আমি এরকম করলে আমি ভগবত ধামে যাবো বা আমার কোনো লাভ হবে, এরকম করে তোমার বিশ্বাস আছে না
হ্যাঁ, পুরো পুরো বিশ্বাস।
যে আমি ভগবানের নাম করলে এটাই আমার জীবনে ঠিক হবে না?
হ্যাঁ, ওইটাই এখন ভগবানের নাম করেই আমার আমার জীবন সফল হবে, এটাই এখন। হরে।
ঠিক আছে, ঠিক আছে ভক্তবৃন্দ, আপনারা শুনলেন মাতাজি কী বললেন, নিজের মুখে কি বললেন যে আমি আমি অনেক সময় চিন্তায় পড়ি, অনেকে অনেক আছে, অনেক পরিবারে অনেক ছেলেরা আছে, মেয়েরা আছে, যারা ভক্তি জীবন শুরু করতে হলে তাদের অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তাদের বাড়িতে মা বাবা বাধা দেয়, না করতে হবে না, করতে হবে না, কিন্তু তার সত্ত্বেও অনেক ভক্তরা আছে যারা এই ভক্তি জীবন পালন করে। হ্যাঁ, যেরকম অনেক সময় লুকিয়ে লুকিয়ে করে। যেরকম এই মাতাজি অনেক দিন আমি ওনাকে একদিনকে জিজ্ঞেস করেছিলাম, তো বলে না আমি লুকিয়ে লুকিয়ে মন্দিরে আসি, মন্দিরে এসেই ভজন করি, তারপর বাড়িতে গিয়ে কেউ জানে না, তাই না? তো মাতাজি একদিনকে আমাকে বলছিল যে বাড়িতে কেউ জানে না। তা আমি মাতাজিকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি এরকম যখন কতদিন তুমি লুকিয়ে লুকিয়ে করবে? তখন মাতাজি আমাকে একদিন আমাকে বলেছিলেন যে যতদিন পারি ততদিন তো লুকিয়ে লুকিয়ে করি, তারপরে যেদিন জেনে যাবে যা যা হবে হবে, তাই না? তো যাই হোক, মাতাজি এইভাবে চলতে চলতে এখন বাড়িতে সবাই জানে না, এখন বাড়িতে মাতাজির বাড়িতে সকলে জানে যে উনি এখন ISKCON মন্দিরে আসেন, উনি জপ করেন। হ্যাঁ, ভগবানকে ভগবান ওনার মধ্যে একটা প্রেরণা দান করেছেন এই ভগবানের নাম করার জন্য। উনি এই নাম করে খুব আনন্দ পান। হ্যাঁ, সে উনি খুব সুখী বোধ করেন, সেই জন্য উনি নাম করেন। নাম করতে ওনার খুব ভালো লাগে। মন্দিরে আসেন, মন্দিরে এসে প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, ওনার খুব ভালো লাগে। সেই জন্য উনি বাড়িতে অনেক মানা করে, মানা করার সত্ত্বেও উনি অনেক করেন। কিন্তু এখন সবাই বাড়িতে জানেন যে উনি এখন ভক্তি করেন, কিন্তু এখন আর কেউ বল কিছু করেন না। কিন্তু এখন মাতাজি বলছে এখন বাড়িতেও অনেকে চিন্তা করছে এরকম ধীরে ধীরে এরা ভক্তিপথে আসবে, তাই না? হ্যাঁ, তো যাই হোক, তো বাড়িতে যদি একজন ভক্ত হয়, সেই একজন ভক্তের প্রভাবে বাড়ির সকলেই ভক্ত হয়ে যায়। এর আমরা অনেক দেখেছি যে একজন প্রথমে একজন প্রথমে এরকম হরিনাম আশ্রয় গ্রহণ করেছিল, তারপরে ধীরে ধীরে তো সে যখন দীক্ষা নিয়েছে, ধীরে ধীরে সেই বাড়ির পুরো ফ্যামিলি পুরো কৃষ্ণ ভক্তে পরিণত। আমরা এরকম অনেক পরিবার, আমাদের এইখানেই অনেক পরিবার আছে যারা কৃষ্ণ ভক্তে কৃষ্ণ কৃষ্ণের পরিবার হয়ে গেছে, পুরো ফ্যামিলি একদম কৃষ্ণের পরিবার। তো এরকম অনেক আছে। তো এরকম ধীরে ধীরে প্রথমে অনেক বাধা বিপত্তি আসে। ভক্ত যখন কখন শুরু করে তখন অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু ধীরে ধীরে তার এই বাধা ভগবান স্বয়ং এই বাধা কাটিয়ে দেন, বাধা কাটিয়ে তাকে পথ দেখিয়ে দেন যে কীভাবে ভগবানের ভজন করলে সুবিধা হবে। তখন ভগবান নিজেই এই, সেই জন্য এই নামের মধ্যে এত শক্তি, কেউ যদি এই নাম করে, এই নামের শক্তির কারণে সে ধীরে ধীরে তার রাস্তা ক্লিয়ার হয়ে যায়, যখন হয়ে যায়। তো আমরা এরকম অনেক দেখেছি। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করুন এই মাতাজি যেরকম ভালো কৃষ্ণ ভক্ত হতে পারে। মাতাজির মধ্যে অনেক দুঃখ আছে, সংসারের অনেক রকম দুঃখ আছে। ভাই এখন কোনো দুঃখ নাই, এখন তো বয়স কম, এখন কিসের দুঃখ, পড়াশোনা করছে, এখন কোনো দুঃখ নাই। কিন্তু ওনার একটাই দুঃখ উনি কৃষ্ণ ভজনে বাধা আসছে, তাই না? অনেক বাধা বাধা কাজ করছে, হ্যাঁ? বাড়িতে অনেক সময় বাধা কাজ করে, পুরো ফ্রিভাবে তুমি করতে পারছো না, এইটা একটা দুঃখ, তাই না? তো এইটা একটা দুঃখ, কেউ যেন ভগবান ভজন না করতে পারছে, তো না করতে পারলে এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখ। তো সেই জন্য আপনাকে আশীর্বাদ করুন যাতে এই মাতাজি খুব কৃষ্ণ ভক্ত হতে পারে, ভবিষ্যতে ভালো ভক্ত হতে পারে, দীক্ষা নিতে পারে। হরে কৃষ্ণ, জয় হোক।